Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা কথা বলবো এমন একটি ফিল্ম নিয়ে যা ক্লাসিক্যাল ইন্ডিয়ান লিটারেচারকে সিনেমার পর্দায় তুলে ধরার এক সাহসী প্রচেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত তা কি সফল হল? ফিল্মটির নাম কামাসুত্রা 3D। তো এই ফিল্ম কি আপনার দেখা উচিত? Let's find out. So what's the story all about? গল্পটি এক সুন্দরী ভারতীয় রাজকন্যার, যে তার স্বামীর খোঁজে এক সমুদ্র যাত্রায় বের হয়। এই যাত্রাপথে এক সহযাত্রীর সাথে তার পরিচয় হয়, যে তাকে যৌন প্রেম এবং কামনার এক নিষিদ্ধ জগতে নিয়ে যায়, যার ফলে তার শরীর, মন এবং আত্মার আমূল পরিবর্তন ঘটে। Ambitious but flawed direction. পরিচালক Rupesh Paul একটি মহাকাব্যিক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছেন, কিন্তু এর বাস্তবায়ন খুবই অগোছালো। ফিল্মটি তার উচ্চাকাঙ্ক্ষা এবং সীমিত বাজেটের মধ্যেকার দ্বন্দ্বে হারিয়ে গেছে। Art mixed bag of performances. Mohan Kapur তার চরিত্রে বেশ প্রভাবশালী অভিনয় করেছেন, যা ফিল্মের কিছু মুহূর্তকে প্রাণ দিয়েছে। কিন্তু প্রধান অভিনেত্রী Abha Paul সহ বাকিদের অভিনয় খুবই সাধারণ মানের এবং অনেক সময় নাটুকে মনে হয়। Gimmicky 3D and weak screenplay. ফিল্মের 3D ব্যবহার গল্পের গভীরতা বাড়ানোর বদলে এটিকে আরও দুর্বল করে তুলেছে। এর চিত্রনাট্য কামসূত্রের গভীর দর্শনকে পর্দায় তুলে ধরতে ব্যর্থ হয়েছে। সংলাপগুলো খুবই দুর্বল এবং জোর করে চাপানো মনে হয়। ভিজুয়ালস। ফিল্মের সেট ডিজাইন এবং কস্টিউম কিছু ক্ষেত্রে প্রাচীন ভারতের রাজকীয় পরিবেশকে তুলে ধরে, যা প্রশংসার যোগ্য। কিন্তু দুর্বল সিনেমাটোগ্রাফি এবং এডিটিং পুরো অভিজ্ঞতাটাই নষ্ট করে দেয়। ওভারঅল, কামাসুত্রা 3D একটি ভালো উদ্দেশ্য নিয়ে তৈরি করা একটি দুর্বল ফিল্ম। এটি কামসূত্রার মতো একটি গুরুত্বপূর্ণ গ্রন্থকে সম্মান জানানোর চেষ্টা করেছে, কিন্তু তার বাস্তবায়নে পুরোপুরি ব্যর্থ হয়েছে। It's a film with unfulfilled potential. আমাদের curious story রেটিং হল 4/10। সো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে হিট the like button, কমেন্টে তোমাদের মতামত জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো and let's make our family bigger.